পোকা তো কাককে দেখে ভয় পালাতে থাকে মাথায় নষ্ট মামা কাক পোকাকে আপেলের ভিতর ঢুকে যেতে দেখে বলতে থাকে মতি তুমি জিনিস আজ সবাই বুঝবো আজ একটা বিরাট ফাটাফাটি ভাটি এর পোকা দৌড়ে গিয়ে একটি মদের বোতলের ভিতর ঢুকে পড়ে কাকো তার পিছন পিছন এসে পোকাকে খুঁজতে থাকে। আবার মাথা ঘুরাই কেন? আমি কি পাগল হয়ে এইদিকে পোকা মদ খেয়ে মাথার হস হারিয়ে ফেলে এবং কাকের সঙ্গে ফাইট করার জন্য চলে আসে। একদম জায়গা মতন চুমা দা দিমু। আচ্ছা। জিম করি বাবা জিম করি হ্যাঁ। এখন চাইজ হতে হলো আমার লাগা কোনো ব্যাপার না। না। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও আর পাঠ টু দেখতে চাইলে কমেন্ট বক্সে জানাও আমার চ্যানেল